এই যে ফাঙ্গাল কর্নিয়াল আলসারগুলো মেনলি হয় ধানের থেকে, সেগুলি কিন্তু সারানো বেশ দুষ্কর। চোখের মনি হলো একটা স্বচ্ছ স্ট্রাকচার, সেই স্বচ্ছতা যখন ঘা হয়, ঘা সেরে যাওয়ার পরে সেই স্বচ্ছতা চলে যায়, একটা দাগ হয়ে যায়। ঘা যত ছোট থাকবে তত তাড়াতাড়ি এটাকে সারিয়ে ফেলা যাবে। নমস্কার, আমি ডক্টর জয়ন্ত দাস, আমি দিশা আই হসপিটালের বর্ধমান ব্রাঞ্চে কর্মরত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিষয়টা হলো কর্নিয়াল আলসার। বর্ধমান বা তার আশেপাশে যে কৃষি প্রধান অঞ্চলগুলো রয়েছে, সেখান থেকে এই নভেম্বর ডিসেম্বর এই সময়টাতে বহু পেশেন্ট আমাদের কাছে আসে চোখের মনির ঘা নিয়ে। চোখে মনিরতে ঘা হওয়ার মেন কারণ হলো যে এই সময়টাতে চোখে ধান বা ধানের পাতা থেকে অনেক সময় ইনজুরি হয়। চোখে ধানের টুকরো ঢুকে যায় বা ধানের পাতা লেগে যায়, আঁচড় লেগে যায়। সাধারণত মানুষ সেগুলিকে ইগনোর করেন এবং কয়েকদিনের মধ্যে দেখা যায় যে চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ থেকে জল পড়ছে, ব্যথা হচ্ছে, অনেক সময় দৃষ্টিশক্তিও কম হচ্ছে। তো তারপরে পেশেন্টরা আমাদের কাছে আসেন এবং এই যে ফাঙ্গাল কর্নিয়াল আলসারগুলো মেনলি হয় ধানের থেকে, সেগুলি কিন্তু সারানো বেশ দুষ্কর। অনেক ক্ষেত্রে আমরা ওষুধ দিয়েই ব্যাপারটাকে সারিয়ে ফেলতে পারি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে চোখের মনি বদল করার মতন অপারেশনেরও প্রয়োজন হচ্ছে। এবং সর্বোপরি এই সামান্য কারণ থেকে হওয়া ঘা মানুষের চোখের দৃষ্টি কিন্তু কেড়ে নেয়। কারণ চোখের মনি হলো একটা স্বচ্ছ স্ট্রাকচার, সেই স্বচ্ছতা যখন ঘা হয়, ঘা সেরে যাওয়ার পরে সেই স্বচ্ছতা চলে যায়, একটা দাগ হয়ে যায়। সেই দাগের কারণে চোখের ভেতরে আলো ঢুকতে পারে না এবং তার থেকে দৃষ্টিশক্তি কমে যায়। তো এরকম ক্ষেত্রে আমরা বলতে চাই যে যাদেরই এই ধরনের কাজ করার অভ্যাস রয়েছে বা করতে হয়, তারা যদি কাজের সময় একটা প্লেন প্লাস্টিকের চোখ ঢাকা চশমা যেগুলো পাওয়া যায় বাজারে, খুব কম দামেই পাওয়া যায়, একশো টাকার মধ্যেই হয়তো পাওয়া যায়, সেগুলো পরে যদি কাজ করেন তাহলে তাদের চোখটা এই সমস্ত ধান বা ধানের টুকরো থেকে যে ইনজুরিগুলো হয় তার থেকে রক্ষা পাবে। যদি কোনো কারণে ধান বা ধানের টুকরো, ধানের পাতা এই সমস্ত চোখে লাগে, সেটাকে ইগনোর না করে সঙ্গে সঙ্গে একজন বিশেষজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ যদি নেওয়া হয় সেটাও খুব এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। কারণ ঘা যত ছোট থাকবে তত তাড়াতাড়ি এটাকে সারিয়ে ফেলা যাবে। আরেকটি বিষয় এক্ষেত্রে বলতে চাই যে ঘা হয়ে যাওয়ার পরেও অনেকে স্থানীয় কোনো জায়গা থেকে কারোর পরামর্শ মতন বা ওষুধের দোকান থেকে ওষুধ কিনে লাগান। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তাতে স্টেরয়েড থাকে সেই সমস্ত ড্রপগুলিতে। তো এই যে স্টেরয়েড জাতীয় ড্রপ চোখের মনিতে যে ফাঙ্গাল আলসার হয় তার মধ্যে স্টেরয়েড জাতীয় ড্রপ দিলে কিন্তু সেই ঘা বেড়ে যায়, অনেকটা আগুনে ঘি ঢালার মতন। তো দু তিন দিনের মধ্যেই দেখা যায় অনেক সময় যে ঘাটা অনেক বেড়ে গেছে এবং যে ঘাটা হয়তো খুব সহজেই সারানো যেত সেটা সারতে প্রায় দু আড়াই মাস লেগে যাচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলিতে মানুষের সচেতনতা যদি বৃদ্ধি হয় তাহলে তাদের মূল্যবান দৃষ্টিশক্তি অনেকাংশেই রক্ষা পাবে। যারাই এই ধরনের সমস্যায় ভুগছেন তারা দিশা আই হসপিটালের বর্ধমান ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন পরামর্শের জন্য, বা দিশার অন্য ব্রাঞ্চেও দেখাতে পারেন। আমাদের দিশায় ব্যারাকপুর ব্রাঞ্চে চোখের মণিবদলের অপারেশনেরও সুবিধা রয়েছে। তো কর্নিয়াল আলসারের সমস্ত রকম ট্রিটমেন্ট আমাদের দিশায় হয়। আপনাদের যদি পরামর্শ প্রয়োজন হয় আপনারা দেখাতে পারেন। নমস্কার।